আসসালামু আলাইকুম আপনি যদি মুরগি পালন করেন বা শুরু করার পরিকল্পনা করছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আজ আমরা জানবো খামারিরা মুরগি পালনের সময় কোন ভুলগুলো সবচেয়ে বেশি করে থাকেন এবং কিভাবে আপনি সে ভুলগুলো এড়িয়ে সবল হতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন এখান থেকে আপনার ক্ষতি হবে না বরং অনেক কিছু শিখতে পারবেন প্রথমত ভুলটি হচ্ছে সঠিক প্রশিক্ষণ না নেওয়া অনেকই ভাবেন মুরগি পালন সহজ খাবার দিলেই মুরগি বড় হয়ে যাবে কিন্তু সত্যি হলো মুরগি পালনের আগে সঠিক প্রশিক্ষণ না নেওয়াটা সবচেয়ে বড় একটি ভুল পটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোর্স করুন অনলাইন ভিডিও দেখুন এবং অভিজ্ঞ অভিজ্ঞকারও পরামর্শ নিন দুই নম্বর ভুলটি হচ্ছে পরিবেশ ও তাপমাত্রা নিয়ন্ত্রণ না রাখা খামারের পরিবেশ যদি গরম বা ঠান্ডা বেশি হয় তাহলে মুরগির স্ট্রেস পড়ে খাবার কম খায় রোগও বেশি হয় সমাধান হচ্ছে ভালো বায়ু চলাচল হিটার এবং ফ্যানের ব্যবস্থা করুন এবং হাইজিনিক মেনটেন করুন এবং পরিবেশকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন তৃতীয় নম্বর ভুলটি হচ্ছে অপরিষ্কার খামার ও পানির ব্যবহার করা অনেক খামারই দেখা যায় পানির পাত্রে ময়লা খাবারে পোকা এসব থেকে ছড়ায় বিভিন্ন ধরনের রোগ প্রতিদিন পানি বদলান খাঁচা পরিষ্কার করুন এবং জৈব নিরাপত্তা নিশ্চিত করুন চতুর্থ নাম্বার ভুলটি হচ্ছে ভুল ঔষধ ব্যবহার ও নিজে নিজেই মুরগির চিকিৎসা করা অনেকে ডাক্তার ছাড়াই গুগল দেখে ঔষধ দেন এতে উপকারের বদলে ক্ষতিটাই বেশি হয় রোগ হলে দ্রুত পোলটি ডাক্তার দেখান আগে থেকে রুটিন অনুযায়ী ভ্যাকসিন দিন এবং প্রয়োজনে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে মেডিসিন ব্যবহার করুন পাঁচ নম্বর ভুলটি হচ্ছে খরচ ও লাভের হিসাব না রাখা অনেকে আয় ও ব্যয়ের হিসাব রাখে না ফলে খরচ বেড়ে যায় লাভ কমে যায় একটি খাতা বা মোবাইল অ্যাপে প্রতিদিনের খরচ ও ইনকাম চিকিৎসা সমস্ত কিছু লিপিবদ্ধ করুন এমনভাবে লিপিবদ্ধ করুন যাতে আপনি প্রতিদিনের মুরগির ওজন থেকে শুরু করে কতটুকু খাবার খাইয়েছেন কোন কোন মেডিসিন দিয়েছেন সব কিছু যাতে আপনি এক নজরেই দেখতে পারেন মুরগি পালন শুধুমাত্র একটি ব্যবসায় নয় এটি একটি বিজ্ঞান আপনি যদি সঠিক পরিকল্পনা করেন ভুলগুলো এড়িয়ে চলেন তাহলে অল্প পুঁজিতে অনেক বড় সফলতা পেতে পারেন এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন শেয়ার করুন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন